জান্নাত সে তো একটি সুখের জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, সেই শান্তিময় সুখের জান্নাত যেতে চাইলে কিছু আমল তোমাদের করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, বৃহস্পতিবার দিবাগত রাতে ও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনি এই ৬টি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। নবীজি এই বৃহস্পতিবার আসলে তিনি আমলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিতেন এবং রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করত, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিন কেন আমলের পরিমাণ বাড়িয়ে দেন আর কেনই বা রোজা রাখেন? নবীজি বলতেন, ও আমার সাহাবীরা, বৃহস্পতিবার দিনে বান্দা বান্দির আমল নামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, আর তাই আমি বেশি বেশি পরিমাণে আমল করতে থাকি। আর আমি রোজা কেন রাখি জানো? সাহাবায়ে কিরাম বললেন, কেন রাখেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলেন, আমি চাই আমার আমলগুলো আল্লাহ তাআলার দরবারে রোজা অবস্থায় পৌঁছাক। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার দিবাগত রাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৬টি আমল অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 3টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার 10টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে 10টি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে তার মর্যাদা বেড়ে যাবে 10 ধাপ। বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটা বেশি বেশি পরিমাণে বৃহস্পতিবার অবশ্যই পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃহস্পতিবার দিন অনেক অনেক দামি একটি দিন। নবীজি কিন্তু বলেই দিয়েছেন, বৃহস্পতিবারে বান্দা বান্দির আমল নামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়। তাই আমরা বেশি বেশি পরিমাণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করব। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। প্রিয় দর্শক, সেই সময়টা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিকে আপনাকে নিজ চোখে দেখতে পারবে, তখন আপনার কাছে কেমন লাগবে? প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, যদি আজ বৃহস্পতিবার আপনার ঘরের সামনে অথবা অন্য কোনো দিন, যে কোনো দিন কোনো ভিক্ষুক এসে আপনার কাছে কোনো কিছু ভিক্ষা চায়, আপনি অবশ্যই তাকে দান করিয়েন। প্রিয় ভাই ও বোনেরা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে বলবে, ও আমার বান্দা বান্দি, আমি তোমার ঘরের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমি তোমার কাছে কিছু চাল চেয়েছিলাম, কিছু টাকা পয়সা চেয়েছিলাম, কিছু ভাত খেতে চেয়েছিলাম, তুমি আমাকে দাও নাই। তুমি যদি আমাকে দিতে তাহলে আমি আল্লাহ আজকে তোমাকে নাজাত দিয়ে দিতাম। ওই বান্দা বান্দি বলবে, আল্লাহ, আপনাকে তো আজও পর্যন্ত আমরা দেখতে পাইলাম না, আপনি আবার কবে আমাদের বাড়ির সামনে গেলেন, আমাদের ঘরের সামনে গেলেন? আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা, ভিডিও রেকর্ডটা চালু করে দাও। ফেরেশতারা দেখাইবে, আপনি তখন দেখতে পারবেন যে একজন ভিক্ষুক সে এসে বলেছিল, আল্লাহ তাআলার হস্তে, আল্লাহর হস্তে আমাকে কিছু দান করো। আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দি, তুমি যদি সেই দিন সেই ভিক্ষুককে কিছু দিতে তাহলে আমি আল্লাহ তাআলাকে দেওয়া হয়ে যেত। তাই আমি প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনেরা, যদি আপনার ঘরের সামনে কেউ আইসা দাঁড়ায়, যদি কেউ হাত পেতে বলে আমাকে কিছু দাও না, আল্লাহ তাআলার হস্তে, আল্লাহর হস্তে, আপনি তার সাথে কমপক্ষে কিছু দিতে না পারলেও একটি হাসি দিয়ে হলেও কথা বলবেন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের ঘরের সামনে যদি গিয়ে কোনো ভিক্ষুক কোনো কিছু চায়, তুমি তাকে অবশ্যই তা দান করো। যদি তোমার ঘরে না থাকে তাহলে কমপক্ষে তার সাথে একটু হাসি দিয়ে কথা বলো, তার মনটাকে খুশি করে দাও। শোনো, তাকে বেজার করিও না। একবার তো নবীজি বলেন, দান সদগায় বালা মুসিবত দূর হয়ে যায়। কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে দান করে, আল্লাহ তাআলা সে দানের ওসিলায় তাকে আরও বেশি দান করেন। অর্থাৎ আপনি দান করলেন আল্লাহ তাআলার জন্য 10 টাকা, আল্লাহ তাআলা আপনাকে কোনো না কোনো ওসিলায় 20 টাকা দান করবেন। এটাই হলো দান সদগার ফজিলত। বলুন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, দান সদগা বালা মুসিবত দূর হয়ে যায়। আপনি কৃপণতা করে টাকাগুলো রাইখা দিলেন, কার জন্য রাইখা দিলেন? এই টাকা কি কবরের মধ্যে নিয়ে যেতে পারবেন? নবীজি বলেন, অন্ধকার কবরে কিছুই সাথে যাইবে না। দুনিয়া তুমি যাকাত দাও, বেশি বেশি দান করো। আপনি যে দুনিয়া সেই সম্পদগুলো রেখে গেলেন, এই সম্পদগুলো আপনার পরবর্তী প্রজন্ম পাবে, আপনার ছেলে মেয়ে সন্তান ভাগ বটোয়ারা করে নেবে। তারা একসময় আপনার নামে একটু দোয়াও পড়বে না। তাই প্রিয় মা বোনেরা, সব সময় সময় থাকতে এখনও কৃপণতা করা যাবে না, দান সদকা করুন, আল্লাহ তাআলা সম্পদকে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং বিপদ আপদ দূর করে দিবেন। এই দানের ওসিলায় আপনার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে একজন ইতিম বসা ছিলেন। নবীজি ইতিমকে অনেক অনেক বেশি মায়া করতেন। নবীজি সেই ইতিমকে কাছে পাওয়ার পর তার মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনি ইতিমের মাথায় হাত বোলাচ্ছেন, এতে করে আপনি কেমন সবের ভাগীদার হবেন? নবীজি বলেন, এই যে আমি তার মাথার মধ্যে আমার হাতটা বুলিয়ে দিলাম, এই হাতের নিচে যতগুলো চুল আছে তত পরিমাণ সব আল্লাহ তাআলা আমার আমলনামার মধ্যে দিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আজকের পর থেকে আমি নবী বলে গেলাম, তোমরাও যদি কোনো ইতিমকে কাছে পাও, তার মাথার মধ্যে হাতটা একটু বুলিয়ে দাও। এ হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সব আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় দান করে দিবেন। এইভাবে নবীজি হাদিসের মধ্যে বলেছেন। অথচ আজকে আমরা বিভিন্ন নিউজে শুনতে পাই, খবরে শুনতে পাই, এবং আমাদের সমাজের মধ্যে অনেকের জবান থেকে শুনতে পাই যে অনেক মানুষ আছে যারা ইতিমের ধন সম্পদ টাকা পয়সা আত্মসাৎ করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা অনেক বড় একটি পাপের কাজ। যে ব্যক্তি ইতিমের সম্পদ, টাকা পয়সা আত্মসাৎ করে ভক্ষণ করল, সে যেন জাহান্নামের আগুনকে গিলে গিলে খেলো। তার জন্য অপেক্ষা করতেছে সেই কঠিন জাহান্নাম। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা এই পৃথিবীতে কারো আছে কি? প্রিয় দর্শক, এই পৃথিবীতে কারো নেই। তাই সেই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাইলে ইতিমের ধন সম্পদ, টাকা পয়সা আত্মসাৎ করা যাবে না। ইতিমকে যদি কাছে পান, ইতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিয়েন। এ হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। ইতিমকে মহাব্বত করবেন, পাইলে সম্ভব হলে টাকা দিয়ে, খানা দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি যখন মিরাজে গিয়েছেন তখন তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি খুব আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল ভাই, সে এমন কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন যে সে জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী, সে যখন দুনিয়া জীবিত ছিল, সে জীবিত থাকা অবস্থায় সে একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে। এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। মানুষের চলাচলে কষ্ট হবে এ কথা ভেবে সে রাস্তাটা পরিষ্কার করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরা যখন রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সে অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব, পরিষ্কার করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না, এজন্য পাই না। যদি আমরা সুন্দরভাবে চাইতে পারতাম তাহলে আমরা অবশ্যই পাইতাম। প্রিয় দর্শক, এমন মহান মালিকের বান্দা আমরা যে আল্লাহ পেয়েছি, সে আল্লাহ না চাইতেই আমাদেরকে অনেক অনেক কিছু দান করেছেন। এই যে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা কি আদৌ কোনোদিন বলেছি যে আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইয়া দেন? কিন্তু আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়ে দিয়েছেন। এই যে আমরা আখিরি নবীর উম্মত হতে পেরেছি, আমরা কি আজও পর্যন্ত কোনোদিন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলাম যে আপনি আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইয়া দেন? আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ যদি চাইতেন, আল্লাহ যদি ইচ্ছা করতেন আমাদেরকে অন্য অন্য নবী রাসূলদের উম্মত বানাইতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, বৌদ্ধর ঘরে পাঠাইতে পারতেন। তাহলে আমাদের জীবনটা কত কঠিন হয়ে যাইত। অথচ আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে ভালোবেসে মুসলমান করেছেন। কিন্তু আমরা আজও পর্যন্ত বুঝলাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, এই যে আল্লাহ মুসলমান ঘরে পাঠিয়েছেন, এই শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত হায়াত পেয়ে শুকরিয়া আদায় করতে থাকো, তাও শেষ হবে না, সম্ভব হবে না শুকরিয়া আদায় করা। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে আমলটি করার চেষ্টা করব। দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটার সময় যদি কোনো কষ্টদায়ক বস্তু একটা কাটা হোক, সেটাও রাস্তা থেকে অবশ্যই সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। কেমন সেই জান্নাত জানেন? সেই জান্নাতে না আছে কোনো কষ্ট, না আছে কোনো দুঃখ। দুনিয়ার মানুষ বেশিরভাগ সময় দুঃখ কষ্টের মধ্যে নিয়োজিত থাকে, কিন্তু জান্নাত এমন একটি সুখের জায়গা, সেখানে কষ্ট বলতে কিছুই থাকবে না, শুধু থাকবে সুখ আর সুখ। একবার জান্নাতের মধ্যে যদি কোনো বৃদ্ধ মানুষ ঢুকে, সাথে সাথে সে যুবকে পরিণত হবে। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারাই জান্নাতি হবে সবাই যুবক অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে আছেন, এমন সময় দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। আপনার মনে ইচ্ছা জাগলো যে ইস, যদি এই পাখিটিকে খেতে পারতাম। এই বলার সাথে সাথে ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে সেই পাখিটাকে ভুনা করে আপনাদের সামনে হাজির করে আপনাদের মুখের মধ্যে উঠাইয়া দিবেন। বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কেমন শান্তির জায়গা হবে সেই জান্নাত? যদি সেই জান্নাত যেতে চান তাহলে নেক আমল করা অবশ্যই বাধ্যতামূলক। তাই আমরা চতুর্থ নম্বর আমল কি শিখলাম?
যখনই আমরা দুনিয়ায় রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই ব্যক্তির মতো মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, 5 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরানোর পর আয়াতুল কুরসি পাঠ করিও। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করি তাহলে কি হবে? নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তা জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধাই থাকবে না। শুধু একটাই বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবে। তাই প্রিয় দর্শক, জান্নাতে যেতে চাইলে আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করুন। চলুন একটু আয়াতুল কুরসি আমরা জেনে নেই। আয়াতুল কুরসিটি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়াতুল কুরসি। নবীজি একজন ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রসুল ভালো জানেন। নবীজি আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আয়াতুল কুরসি, এই আয়াতটি। নবীজি ওই ব্যক্তিকে বুকে হালকা একটু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, তুমি যা বলেছ সব সত্যি বলেছ। বলুন না সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। একবার নবীজি প্রিয় সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এজন্য অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি একবার করে পাঠ করব। প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনেরা, 6 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চায় সেজন্য বেশি বেশি পরিমাণে বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাহাবা কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যে আমল করলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবা কিরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। কেউ যদি বিপদের মধ্যে পড়ে যায়, সঙ্গে সঙ্গে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা এই বিপদ থেকে তাকে গায়েবীভাবে সাহায্য করে উদ্ধার করবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি নেক আমল করার এবং এই 6টি আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে মা বোনেরা বাসার মধ্যে, বাড়ির মধ্যে থেকে যেন এই 6টি আমল করতে পারেন, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকার হয়, অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়ার সঙ্গে শরিক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলে এই আমলগুলো জানতে পারে এবং আমল করে।